ঝিঙ্গে ভর্তা যে এত মজা হয় অনেকেই হয়তো জানেন না। আজকে বানিয়েছিলাম ঝিঙ্গে দিয়ে ভর্তা। আর এই ঝিঙ্গে ভর্তাটা এতটাই মজা হয়েছিল যে বাচ্চারা সহকারে এই ঝিঙ্গে ভর্তা দিয়েই ভাত খেয়ে নিয়েছে। তো ভাবলাম আপনাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করি। তো প্রথমে আমি এখানে নিয়েছি কিছু ঝিঙ্গা। তো ঝিঙ্গার খোসাটা ছাড়িয়ে তারপর ঝিঙ্গাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো ঝিঙ্গেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গেগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো এখন আমি ঝিঙ্গেগুলোকে একটা তাওয়ায় টেলে নিব। তো প্রথমে চুলায় একটা তাওয়া বসিয়ে তারপর তাওয়াটাকে একটু গরম করে নিয়ে এখন আমি ধুয়ে রাখা ঝিঙ্গেগুলো তাওয়াটাতে দিয়ে দিলাম। তো এখন আমি চুলার আঁচটা কমিয়ে ঝিঙ্গেটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। আর এখানে কোনো পানি দিব না। তো কিছুক্ষণ পরে ঝিঙ্গেগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো ঝিঙ্গেটাকে এমনভাবে টেলে নিতে হবে যাতে ঝিঙ্গেটা সিদ্ধ হয়ে যায় আর ঝিঙ্গেতে থাকা এক্সট্রা পানিটাও শুকিয়ে যায়। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ ঝিঙ্গেটাকে নেড়ে চেড়ে নিয়ে তো আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঝিঙ্গেটাকে কিছুক্ষণ টেলে নেওয়ার পরই ঝিঙ্গেতে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে গেছে আর ঝিঙ্গেটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। তো প্রথমেই শিলপাটায় কিছু মরিচ বেটে নিচ্ছি। আর এই ঝিঙ্গে ভর্তা কিন্তু এত বেশি মরিচ দিলে খেতে বেশি ভালো লাগে না, তাই আমি এখানে 5টার মতো মরিচ দিয়েছি। আর মরিচগুলোকে আমি আগে ভিজিয়ে রাখছিলাম, আগে ভিজিয়ে রাখলে মরিচগুলো বাটতে সুবিধা হয়। তো মরিচটা মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলে রাখা ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম। তো ঝিঙ্গেটাকে এখন একদম মিহি করে বেটে নেব মরিচটার সাথে। তো আপনারা চাইলে এই ঝিঙ্গে ভর্তাটা ব্লেন্ডারও করতে পারেন। তো ব্লেন্ডারে এই ঝিঙ্গে ভর্তাটা বানালে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না, কিন্তু ঝিঙ্গে থেকে যে পানি উঠবে আর পেঁয়াজ থেকে যে পানি উঠবে এই পানিতেই ভর্তাটা বানিয়ে নিতে হবে। তো আমার ঝিঙ্গেগুলো একদম মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে আর মরিচটার সাথেও মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো কাঁচা পেঁয়াজটাকেও ঝিঙ্গেটার সাথে বেটে নিচ্ছি। তো আপনারা যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, আপনারা চাইলে পেঁয়াজটাকে একটু তেলে ভেজেও দিতে পারেন। তো আমার পেঁয়াজগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজটাকে আমি এত মিহি করে বাটিনি, একটু আধ ভাঙা করে বেটে নিয়েছি। তো আবারও ঝিঙ্গেটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি ঝিঙ্গে ভর্তাটায় পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তো লবণটা দেওয়া হয়ে গেছে। এখন লবণটা আমি একটু ঝিঙ্গে ভর্তাটার সাথে ভালো করে মিশিয়ে নিব। তো আমার ঝিঙ্গে ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। তো ঝিঙ্গে ভর্তাটা আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর যে কোনো ভর্তা বানালেই কিন্তু পাটায় মোচা ভাত খেতে অনেক ভালো লাগে। তো অল্প একটু ভর্তা রেখে দিয়েছি আর পাটাতে দিয়ে দিলাম এখন গরম গরম ভাত। তো ভাতগুলো দিয়ে ঝিঙ্গে ভর্তাটার সাথে একটু মিশিয়ে নিয়ে এখন আমি খেয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা এতটাই মজা হয়েছিল যে আমি ভয়েস দেওয়ার সময় আমার খুব খেতে ইচ্ছে হয়েছিল। তো আশা করছি আজকের এই ঝিঙ্গে ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।